যার গাওয়া অজস্র প্রেমের গানে নয়ের দশক মাতোয়ারা, সেই মেলোডি কিং নাকি প্রথম জীবনে প্রেমে ব্যর্থ হয়েছিলেন। এক মেয়ে তাকে ফিরিয়ে দেন। এ কথাও কি বিশ্বাস করা যায়? অবিশ্বাস করার উপায়ও নেই, কারণ গায়ক নিজের মুখে বলেছেন মেয়েটিকে ভালোবাসি বলতেই সরাসরি প্রত্যাখ্যান করে। মুখের উপরে বলেছিল, আমি তো তোমায় ভালোবাসি না, তাছাড়া তুমি কে, কি করো, আমায় খাওয়াবে কি? একটি মেয়েকে তখন ভালো লাগতো গায়কের, ক্রমশ ভালোবেসে ফেলেন। এক বুক আশা নিয়ে একদিন সাহস করে নিজের প্রেমের কথা জানাতেই ঘটে যায় এই কাণ্ড। সেদিন কুমার শানু কোনো উত্তর দিতে পারেননি, মাথা নিচু করে চলে এসেছিলেন। বুকের ভিতরে সেই ক্ষত আজও টাটকা। প্রথম প্রেমের পরশ কেমন ছিল, মুখ খুললেন কুমার শানু। কেমন ছিল গায়ক কুমার শানুর প্রথম প্রেম? চলুন বন্ধুরা, দেরি না করে এখনই জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। বলিউডের মেলোডি কিং তিনি। তার কণ্ঠে রয়েছে অজস্র রোমান্টিক নাম্বার ওয়ান গান। তিনি ভারতীয় সঙ্গীত জগতের মেলোডি কিং, যার গানে মুগ্ধ ছিলেন স্বয়ং লতা মঙ্গেশকরও। অজস্র রোমান্টিক গান গেয়েছেন তিনি তার কেরিয়ারে। প্রেমের গানে কুমার শানুর জুড়ি মেলা ভার। একটি সময় বলিউড ইন্ডাস্ট্রিতে সালমান থেকে শাহরুখ সব লিড হিরোদেরকে পর্দায় কণ্ঠ দিয়েছেন কুমার শানু। কিন্তু তিনি আর দশটি সাধারণ প্রেমিকের মতো প্রেমে ব্যর্থ হয়েছিলেন। জীবনের প্রথম প্রেমেই প্রত্যাখ্যান হয়েছিল মেলোডি কিংয়ের। এত বছর পর সেই প্রেম নিয়ে মুখ খুললেন কুমার শানু। ভাবতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। কিন্তু প্রেমে প্রত্যাখ্যান হতে হয়েছিল তাকেও। হ্যাঁ, আমরা কথা বলছি ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মেলোডি কিংয়ের কেদার ভট্টাচার্য, অর্থাৎ আমরা সবাই তাকে চিনি মেলোডি কিং কুমার শানু নামে। তবে এত বছর পর সুপার সিঙ্গারের মঞ্চে উঠল গায়কের প্রথম প্রেমের প্রসঙ্গ। এই শোয়ের স্টেজ থেকে নাম না জানা সেই পিছনে ফেলে আসার প্রেমের উদ্দেশ্যে দিলেন বিশেষ এক বার্তা। কুমার শানু নিজে মুখে বলেছেন সে কথা। মেয়েটিকে ভালোবাসি বলতেই সরাসরি প্রত্যাখ্যান। মুখের উপরে বলেছিল, আমি তো তোমায় ভালোবাসি না, তাছাড়া তুমি কে, কি করো, আমায় খাওয়াবে কি? এই মুহূর্তে কুমার শানুকে দেখা যাচ্ছে বাংলা টিভি চ্যানেলের সুপার সিঙ্গার শোতে বিচারকের ভূমিকায়। কিন্তু এই বছর হঠাৎ কেন উঠল কুমার শানুর প্রথম প্রেমের কথা? আসলে সুপার সিঙ্গারের আসন্ন এপিসোডে কথা হবে প্রেম ব্যর্থতা নিয়ে। সেখানে অনুষ্ঠানের সঞ্চালক যিশু সেনগুপ্ত নিজের প্রেমে প্রত্যাখ্যান হওয়ার কথা জানান কুমার শানুকে। কুমার শানু জানান, তিনি বহু বছর আগে একটি মেয়েকে ভালোবেসে ফেলেছিলেন, কিন্তু অবশেষে একদিন সাহস করে সেই মেয়েটিকে নিজের ভালোবাসার কথা বলেই দেন। কিন্তু মেয়েটি পাল্টা প্রশ্ন করেন তাকে যে তাকে রাখতে খাওয়াতে পারবেন কিনা। গায়ক জানান, সেদিন মাথা নিচু করে চলে আসেন, কিন্তু মনের কোনায় ক্ষত কিন্তু আজও টাটকা। সেই সময় শোয়ের সঞ্চালক যিশু সেনগুপ্ত বলেন, সেই মেয়েটি আজও নিশ্চয়ই তাকে দেখছেন।
কিন্তু কি তার উদ্দেশ্যে কিছু বলবেন? কুমার শানু বলেন, তুমি সেদিন এভাবে আমায় বলে খুব ভালো করেছিলে, কারণ তোমার সে প্রেমের প্রত্যাখ্যানে তাই আজ আমি কুমার শানু হতে পেরেছি। তোমায় অনেক অনেক ধন্যবাদ। সারা দেশের বত্রিশ জন প্রতিযোগীকে নিয়ে শুরু হয়েছে এবারে সুপার সিঙ্গারের সিজন থ্রি। এই প্রতিযোগীদের গ্রুমিং করেছেন আরও কয়েকজন সঙ্গীত শিল্পী। তাদের মধ্যে রয়েছেন শোভন গঙ্গোপাধ্যায়, সুজয় ভৌমিক, রাজীব দাস, দীপান্বিতা চৌধুরী। শোটির সঞ্চালনার দায়িত্বে রয়েছেন যিশু সেনগুপ্ত। কুমার শানু ছাড়াও এ শোতে বিচারকের আসনে রয়েছে কৌশিকী চক্রবর্তী ও হিন্দি বলিউড সঙ্গীত শিল্পী সোনু নিগম। এই প্রথম হিন্দি ছাড়া অন্য কোনো ভাষায় রিয়েলিটি শোতে দেখা যাচ্ছে সোনু নিগমকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন আমাদের সব সময়। নমস্কার।